তালপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর তালপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, রাজা পাসওয়ান, নওসাদ আলম সহ বিশিষ্টজনেরা।
कुछ ऐसी बात हो गई, वो अचानक आ गई, क्यों जुल्फें बिखरी हुई थी, दिन में रात हो गई।
পূজা কমিটির সভাপতি শ্রীমতী গীতালি বিশ্বাস মহাশয়, আমাদের অভিভাবিকা আছে। পুষ্পস্তবক, তারপর মেমন্ত্র, তারপর দুর্গাপূজা মানেই মিষ্টি সবসময় থাকবে, সঙ্গে থাকবে সবসময়, একদম বুকের মধ্যে রেখে দিন। বর্ষের দুর্গাপূজা কমিটির সভাপতি শ্রীমতী গীতালি বিশ্বাস উত্তরীয়
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।